Hi guys, Ichhe mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস সবাইকে গুড মর্নিং। এখন বাজছে সাড়ে চারটা। তো আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে আর কি দেওঘর যাচ্ছি। তো পুরো জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আর সেখানে গিয়ে কোথায় থাকছি, কি করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস, আমি এদিকে রেডি হয়ে গেছি, মা রেডি হচ্ছে, তো বেরিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ আমরা সকলে মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে টোটো করে। তো টোটো করে কিন্তু আমরা একদম স্টেশন পর্যন্ত যাব। আর এখন বাজছে হচ্ছে ভোর চারটে, তো আমরা চারটের সময় বেরোলাম। আর আমাদের স্টেশন হচ্ছে চন্দ্রকোনা রোড স্টেশন। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে পাঁচটা তিরিশ মিনিটে, আর আমরা চন্দ্রকোনা রোড স্টেশন থেকে কিন্তু ট্রেন ধরবো।
তো গাইস আমরা হচ্ছে আমাদের চন্দ্রকোনা রোড স্টেশনে চলে এসেছি। আর এই যে মা সামনে ভাই যাচ্ছে, আর টিকিট কাটাও হয়ে গেছে, ঠিক আছে, আর বাকি সবাই পিছনে আছে। তো চলো গাইস, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে।
এখন আছি ট্রেনে। তো আমি চন্দ্রকোনা স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছি, আর এই ট্রেনটার টাইম হচ্ছে চন্দ্রকোনা রোডে পাঁচটা বত্রিশ মিনিটে। আর এই ট্রেনটা হলো Kharagpur to Ranchi MEMU express, train number হলো one eight zero eight five. তো তোমরা যারা মেদিনীপুর বা খড়গপুর থেকে যাবে তোমরা কিন্তু এই ট্রেনটা ধরতে পারো। আর ট্রেনটা অনেকটাই খালি ছিল, তো আমরা যে যার মতো করে সিটও পেয়ে গেছিলাম। আর আমরা এখন হচ্ছে এই ট্রেনটাতে যাব আদ্রা পর্যন্ত। তো আদ্রা থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করব। আর তোমাদের আরেকটা কথা আমি জানিয়ে দিই, তো আমরা যে টিকিটটা কেটেছি সেই টিকিটটা কিন্তু আমরা একদম চন্দ্রকোনা রোড স্টেশন থেকে জাসিডি পর্যন্ত কেটেছি। আর আমাদের পার হেড টিকিটের ভাড়া পড়েছিল হচ্ছে একশো পনেরো টাকা। আর আমরা টিকিট যে কেটেছিলাম সেটা হচ্ছে সুপারফাস্ট হিসেবে কিন্তু টিকিটটা আমরা কেটেছিলাম। তো গাইস আমরা এখন আছি হচ্ছে আদ্রাতে, আর এই হলো আদ্রা স্টেশন। তো আমরা আছি হচ্ছে তিন নাম্বার প্ল্যাটফর্মে। তো আদ্রাতে নামার সাথে সাথে আমরা আসানসোল যাওয়ার জন্য ট্রেন পেয়ে গেছি, আর এখান থেকে আসানসোল যাব। তো তারপর আমরা আবার ট্রেন চেঞ্জ করব। তো এই ট্রেনটা হচ্ছে Adra to Asansol MEMU special. তো এটা টাইম হচ্ছে আদ্রাতে আটটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু যদিও ছেড়েছিল নটা বাজার অনেকক্ষণ পরে। আর ট্রেনের নাম্বার হচ্ছে one eight six five nine. তো গাইস এখন আছি হচ্ছে আসানসোল স্টেশনে, আর এখান থেকে ট্রেন ধরবো একদম জাসিডি পর্যন্ত। তো আমরা আসানসোল থেকে যে ট্রেনটা ধরেছিলাম সেটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন ছিল। তো এটা হচ্ছে অকাল তখ্ত এক্সপ্রেস ছিল, নাম্বার হচ্ছে one two three one seven. তো আমরা কিন্তু জেনারেল কম্পার্টমেন্টে উঠেছিলাম, আর আমাদের যেহেতু সুপারফাস্ট টিকিট কাটা ছিল তাই আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। আর আমাদের ট্রেন এখনও পর্যন্ত আসেনি। তো আমরা এই যে এখন স্টেশনেই আছি, আর ভাই আর আমি এখন একটুখানি দোকানে এসেছি স্লাইস খাবো বলে। আর এই যে কেনাও হয়ে গেছে, তারপর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। আর ওইদিকে মনে হয় ট্রেন চলে এসেছে, কারণ মা ভাইকে ডাকলো।
তো গাইস আমরা চলে এসেছি জার্সিডিহ স্টেশনে। আর এই যে এটা, এই ট্রেনটাতে করে আমরা আসলাম। তো সবাই নেমে পড়েছে আর আমি হচ্ছে ভিডিও করছি, তাই আমি পিছনে আছি। তো স্টেশনটা কিন্তু অনেকটাই বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু নোংরা নয়। স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে আসলেই তোমরা কিন্তু অটো স্ট্যান্ড পেয়ে যাবে। আর এই যে এটা হলো অটো স্ট্যান্ড, এখানে সমস্ত অটো দাঁড়িয়ে আছে। তো তো এখানে কিন্তু পুরো যে অটো ভাড়া করতে হবে তা কিন্তু নয়, তোমরা কিন্তু একা যদি কেউ আসো একাও কিন্তু যেতে পারো। আর আমরা যেহেতু চোদ্দো জন ছিলাম, তো তাই আমরা হচ্ছে দুটো অটো বুক করেছি। আর দুটো অটোতে আমাদের নিয়েছিল হচ্ছে পাঁচশো টাকা। তো আমরা অটোতে করে জয়সিদ্ধি স্টেশন থেকে একদম কিন্তু দেওঘর ঠাকুরবাড়ি পর্যন্ত যাব। চলে এসেছি দেওঘর ঠাকুরবাড়িতে। আর এই যে গেটটা দেখছো তোমরা, এই গেটটা হলো ঠাকুরবাড়ির মনমোহিনী ধামের গেট। তো আমরা সবাই এখানেই থাকবো। তো সবাই মনমোহিনী ধামের গেটের ভেতরে ঢুকে পড়লাম। আর গেটের ভেতরে আসতে সিকিউরিটিরা চেক করলো যে আমাদের আগের থেকে রুম বুকিং আছে কি না। তো ভেতরে আসতেই জায়গাটা দেখো বেশ ভালো লাগলো। তো পরিবেশটাও বেশ শান্ত। আর পুরো মনমোহিনী ধামের যে বাউন্ডারি যে ভেতরটা, সেটাও কিন্তু ছিল অনেকটা বড়। তো তারপর আমরা সামনের দিকে খানিকটা চলে আসলাম। আর আসতে আমরা এই যে অফিস দেখতে পেয়েছি। তো এখানে অনেক রকম হচ্ছে সিগনেচার টিগনেচার করার ছিল, তো তার জন্য ভাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে। আমরা রুমে লাগেজ রেখে দিয়ে চলে এসেছিলাম ঠাকুরবাড়ির আনন্দবাজারে দুপুরে খাবার খেতে। আর এই যে বিল্ডিংটা দেখছো, এটাই কিন্তু হচ্ছে আনন্দবাজার। তো চলে এসেছি আনন্দবাজারের ভেতরে। আর এখন হচ্ছে শুধু একটা ফ্লোরে খাওয়ানো হচ্ছে। তো যখন কোনো অনুষ্ঠান হয় তখন পুরো বিল্ডিংটাতে খাওয়ার ব্যবস্থা থাকে। আর দুপুরে খাবার ছিল হচ্ছে ভাত, ডাল আর তার সাথে ছিল একটা সবজি। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের রুমে। আর এই হলো আমাদের রুম। তো চলো গাইস, এখন একটুখানি ফ্রেশ হয়ে রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে।
তো গাইস দুপুরবেলা খেয়ে টেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কি অনেকটা জার্নি করেছি তো অনেকদিন পর, আর রোদ গরমে ঠিকঠাক ভালো লাগছিল না। তো এর যে তোমাদের সাথে অনেকক্ষণ পর দেখা হচ্ছে। এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো অনুকূল ঠাকুরের যে ঠাকুর বাড়ি আছে, ঠাকুর যেখানে প্রার্থনা টার্থনা হয়, তো ওখানে সবাই যাচ্ছে, ঠিক আছে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে।
তো গাইস এই যে গেটটা দেখছো, এই গেটটা হলো শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দিরের গেট। আর আমরা যে মনমোহিনী ধামে আছি, মনমোহিনী ধামের কিন্তু একদম রাস্তার অপোজিটেই হচ্ছে মন্দির। তো এখানে থাকলে কিন্তু মন্দিরে যাওয়া কোনো রকম অসুবিধা হবে না, একদম সামনেই।
তো গাইস আমাদের হচ্ছে ছবি তোলা কমপ্লিট না কমপ্লিট না এখন ওরা তুলছে। তো আমরা হচ্ছে এখন এই মন্দিরের ভেতরে যাচ্ছি, ঠিক আছে। কাকে ডাকছো? তো মন্দিরের ভেতরে যাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখি, আমিও তো এই প্রথমবার।
এখন আছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে আসতে না আসতে ভাইয়ের ছবি তোলা শুরু হয়ে গেছে। তো সত্যি কথা বলতে মন্দিরের ভেতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, বেশ শান্তিপূর্ণ। আর ভেতরে আসতেই মনটা পুরো ভালো হয়ে গেল। আর সবাই এখন আসছে, যেহেতু হচ্ছে বিকেলবেলাতে একটা প্রার্থনার টাইম থাকে, ওই একটা টাইমে হচ্ছে প্রার্থনা হয়। তো এখন ওই জন্য ভিড়টাও খুব বাড়ছে।
আচার্যদেব আসলেন, তারপর ঠাকুরের প্রার্থনা হলো, আর ঠাকুরের প্রার্থনা শেষ। তো আমরা এখন মন্দিরের ভেতরেই আছি। তো তারপর আমরা ঠাকুরের প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, আর লাইনটা ছিল অনেকটাই বড়, আর ছেলে আর মেয়ে সবার কিন্তু আলাদা আলাদা লাইন ছিল। তো তারপর প্রসাদ নেওয়ার পর মন্দিরের ভেতরে ছিলাম, তো জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা হলো হচ্ছে ঠাকুরের বুক স্টল, এখানে হচ্ছে ঠাকুরের সমস্ত বই পাওয়া যায়। মন্দির থেকে বেরিয়ে আমরা রুমে না গিয়ে বাজারের দিকে আসলাম। তো মায়ের কিছু কেনাকাটা করার ছিল। আর এখন আছি হচ্ছে আমরা একটা ছবির দোকানে, এখানে ঠাকুরের সমস্ত রকম ছবি পাওয়া যায়। তো মা এখান থেকে বাড়ির জন্য কয়েকটা ঠাকুরের ছবি নিল। তো তারপর গেলাম হচ্ছে আমরা খাবার দোকানে, আর এখানে সমস্ত খাবার দোকানে কিন্তু নিরামিষ। তো তোমরা মন্দিরের গেটের বাইরে বেরোলেই সমস্ত খাবার দোকান পেয়ে যাবে। তো তারপর গিয়েছিলাম আমরা সবাই মিলে শাড়ির দোকানে। আর শেষের যে তোমরা শাড়িটা দেখছো, এই শাড়িটা হচ্ছে মা নিজের জন্য নিল। শাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর ওখানে শাড়ি যতগুলো শাড়ি মানে ঝোলানো ছিল সব শাড়িগুলো সাদা রং কালারের ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো সাদা কালার যদিও দেখতে খুবই সুন্দর লাগে, প্রত্যেকটা শাড়িই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না সবকটাই নিয়ে নিই। আর এই যে গেঞ্জিটা দেখছো, এই গেঞ্জিটা হচ্ছে বাবার জন্য নিল মা।
তো গাইজ আমাদের হচ্ছে বাজার ঘোরা আজকের মতো কমপ্লিট। আর এই যে কেনাকাটাও হয়ে গেছে, মায়ের জন্য শাড়ি নিলাম আর বাবার জন্য একটা হচ্ছে যে গেঞ্জি নিলাম। তো চলো এরপর হচ্ছে আমরা আনন্দবাজার যাব খেতে, মানে দুপুরবেলা যেখানে খেতে গেছিলাম ওইখানে। তো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি আনন্দবাজারে খাওয়ার জন্য। আর দিনের বেলার থেকে রাত্রিবেলাতে কিন্তু ভিড়টা বেশি। আর এখানে কিন্তু খাবারের নির্দিষ্ট সময় থাকে, যেমন দুপুরে দেড়টা পর্যন্ত আর রাত্রিবেলাতে হচ্ছে সাড়ে নটা পর্যন্ত। তো তাই আমরা হচ্ছে বাজার থেকে আর রুমে না গিয়ে একদমই চলে আসলাম আনন্দবাজারে সমস্ত জিনিসপত্র নিয়ে খাবার জন্য, কারণ হচ্ছে সাড়ে নটা বেজে গেলে আমরা আর খাবার পেতাম না। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন মাঠে কিছুক্ষণ বসে তো তারপর রুমে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, একটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর লাইক করতেও কিন্তু ভুলো না। আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরে আরও আরও ভালো ভালো ব্লগ আসছে, ঠিক আছে? দেওঘরে কী কী করলাম, পাশাপাশি যে ঘোরার জায়গাগুলো আছে সেইগুলো সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, গুড নাইট, টাটা।